ভারতে এই সর্বপ্রথম শক্তিশালী ইলেকট্রিক স্কুটার আরবান ইলেকট্রিক স্কুটারের রিভাইভাল মডেল, যেখানে রয়েছে 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, যার একবার চার্জ করলে 150 কিলোমিটার করে মাইলেজ দেবে।
তো hello guys, welcome back to my channel KS Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু রিমোটের সাহায্যে কিন্তু আপনারা গাড়ি অন অফ করতে পারবেন চাবি ছাড়াই। এই ফিচার্সটা আপনারা এই গাড়িতে কিন্তু পেয়ে যাবেন আরবান ইলেকট্রিক স্কুটারে। এই রিমোট সিস্টেমে কিন্তু আপনি অফ আবার করতে পারবেন চাবি ছাড়াই। বন্ধুরা, মার্কেটে কিন্তু অনেক কোম্পানিরই ইলেকট্রিক স্কুটার রয়েছে, কিন্তু আরবান ইলেকট্রিক স্কুটার কিন্তু একদম হার্ড কোয়ালিটির ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটারের আমি আজকের সব ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন কোয়ালিটি, কেমন ফিচার্স রয়েছে এবং কেমন প্রাইস রয়েছে। গাইস, হেডলাইটে যদি কথা বলি অত্যন্ত ভালো এবং সামনে কিন্তু ডবল ডবল এলইডি সিস্টেমের রয়েছে এবং দু সাইডে কিন্তু আপনারা দুটো ইন্ডিকেটর দেখতে পাবেন। এবং গাইস, প্লাস্টিক কোয়ালিটি কিন্তু অত্যন্ত হার্ড প্লাস্টিক, যেটা অন্যান্য গাড়িতে কিন্তু নেই। এবার গাইস আসি সামনের মাডগার্ড নিয়ে। সামনের মাডগার্ড কিন্তু অনেকটাই হার্ড কোয়ালিটির মাডগার্ড, যেটা কিন্তু একদম চাকার সামনে পর্যন্ত সিস্টেম করা রয়েছে এবং আপনারা পেয়ে যাবেন সামনে হাইড্রোলিক ডুয়েল সাসপেনশন সকার এবং সামনে রয়েছে 12 ইঞ্চি টিউবলেস টায়ার, সঙ্গে রয়েছে ডিস্ক ব্রেকের সিস্টেম, যেটা কিন্তু অন্যান্য গাড়িতে কিন্তু 10-এর চাকা থাকে, সেই জায়গায় কিন্তু আপনারা এখানে এই সিস্টেমটা পেয়ে যাবেন। এবং সঙ্গে দু সাইডেই কিন্তু সেফটি বডিগার্ড সিস্টেম রয়েছে, একদম কোম্পানি থেকেই সেফটি বডিগার্ড সিস্টেম করে দিয়েছে, আপনাদের কিন্তু এক্সট্রা করে আর লাগাতে হবে না। দু সাইডেই কিন্তু স্টিলের সেফটি গার্ড আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটার অর্থাৎ রিভাইভাল মডেলের বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বিভিন্ন ফিচার্স রয়েছে, যেটা অন্যান্য গাড়িতে কিন্তু এতটা কোয়ালিটি সিস্টেম নেই। এই আরবান ইলেকট্রিক স্কুটার যদি আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, অনেক হার্ড কোয়ালিটির গাড়ি কিন্তু হবে বন্ধুরা। যারা প্রিমিয়াম মডেল অর্থাৎ হাই কোয়ালিটির, হার্ড কোয়ালিটির শক্তিশালী ইলেকট্রিক অর্থাৎ প্লাস্টিক ফাইবার কোয়ালিটি চান, তাদের জন্য কিন্তু এই ইলেকট্রিক স্কুটার। আপনাদের ফিচার্সগুলো এক এক করে বলবো। দেখুন বন্ধুরা, জেন্টস পাদানি কিন্তু দু সাইডেই রয়েছে, এটা কিন্তু আপনাদের খুব সুবিধার্থেই করা হয়েছে। সামনে কিন্তু যথেষ্ট বড় প্লেস রয়েছে, এই প্লেসে কিন্তু আপনারা যা কিছু রাখতে পারবেন এবং সিটটা কিন্তু অত্যন্ত সফট সিট এবং এখানে কিন্তু চারজন ভালোভাবে বসতে পারবেন, কারণ পিছনে যে কেরিয়ারটা রয়েছে খুব মজবুতি কেরিয়ার করা আছে এই রিভাইভাল মডেলে। এবার গাইস পিছনে বলি, এখানে কিন্তু রয়েছে 12 ইঞ্চির চাকা, সামনে যেমন রয়েছে 12 ইঞ্চির চাকা, পিছনে কিন্তু রয়েছে 12 ইঞ্চি টিউবলেস টায়ার এবং পিছনে রয়েছে ড্রাম ব্রেকের কম্বিনেশন করা রয়েছে ড্রাম ব্রেকের। এবং বন্ধুরা এখানে কিন্তু হাই কোয়ালিটির কিন্তু স্প্রিং সকার রয়েছে, যেটা কিন্তু অন্যান্য গাড়িতে এত মজবুতি সকার নেই। বন্ধুরা এই সিট কিন্তু যথেষ্ট বড়, তার থেকে কিন্তু ডিগ্রিটা একটু ছোট করেছি যে ডিগ্রির প্লেসটা, সেই তার একটাই কারণ বন্ধুরা যে এখানে লিথিয়াম ব্যাটারির প্লেস রয়েছে। বন্ধুরা এখানে কিন্তু একটা এনসিপি সিস্টেম রয়েছে, যেহেতু ডিগ্রির প্লেসটা ছোট সেই কারণে আপনাদের দেখাবো যে লিথিয়াম ব্যাটারির প্লেস। এখানে বন্ধুরা এই 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের কিন্তু Lithium ion battery সেট করতে পারবেন। আপনাদের প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দেব, আমি অলরেডি মিটার দিয়ে ব্যাটারির প্লেস মেপে আপনাদের দেখিয়ে দেব যে এর মাপ কতটা এবং ওখানে যে প্লেস রয়েছে কত মাপের ব্যাটারি ওখানে সেট করতে পারবেন। দেখুন বন্ধুরা, লম্বা কিন্তু রয়েছে ব্যাটারির আয়তন, লম্বা রয়েছে পুরো 1 ফুট, কিন্তু বন্ধুরা এই রিভাইভাল মডেলে কিন্তু 1 ফুটেরও বেশি প্লেস রয়েছে, লম্বার দিক থেকে দেখতে গেলে 1 ফুটেরও বেশি রয়েছে। এবার বন্ধুরা চওড়ার দিকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চওড়া কিন্তু রয়েছে 8.5 ইঞ্চির মতন। বন্ধুরা এই ব্যাটারিটা 8.5 ইঞ্চি চওড়া রয়েছে, এখানে কিন্তু 8.5 ইঞ্চি থেকেও বেশি চওড়া রয়েছে এই রিভাইভাল মডেলের প্লেস। মানে বন্ধুরা আপনারা 38 অ্যাম্পিয়ারেরও ব্যাটারি এই গাড়িতে সেট করতে পারবেন, আরও বেশি মাইলেজ আপনারা পাবেন এই ইলেকট্রিক স্কুটারে, Urban Electric Scooter. বন্ধুরা আপনাদের দেখিয়ে দেবো, দেখুন এখানে কিন্তু ব্যাটারির সিরিয়াল নম্বর দেওয়া আছে এবং এটা কিন্তু 35 অ্যাম্পিয়ারের Lithium ion battery. আর যে বন্ধুরা যে প্লেসটা দেখালাম, আপনারা কিন্তু এই আরবান ইলেকট্রিক স্কুটারে 38 অ্যাম্পিয়ারের ব্যাটারিও সেট করতে পারবেন। তো বন্ধুরা আপনারা ব্যাটারিটা যদি সেট করে ফেলেন এইভাবে, তাহলে কিন্তু আপনাদের এইরকম একটা সকেট দিয়ে আপনাদের মাইনাস প্লাসটা সেট করতে হবে। এবং বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের লিথিয়াম ব্যাটারিটাকে সেফটি রাখার জন্য আপনাদের কিন্তু উপর থেকে এইভাবে কিন্তু ক্লাম দিয়ে এরকম স্পঞ্জ দিয়ে কিন্তু হালকা সেফটি আপনাদের করতেই হবে বন্ধুরা।
বন্ধুরা, আপনারা কিন্তু অন্যান্য গাড়িতে যেভাবে কন্ট্রোলার পান, এখানে কিন্তু একদম আলাদা কোয়ালিটির কন্ট্রোলার। এটা হচ্ছে গাইস স্মার্ট কন্ট্রোলার। বন্ধুরা, এই স্মার্ট কন্ট্রোলার কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটারে সাধারণত থাকে না। যেহেতু এটা একদম শক্তিশালী ইলেকট্রিক স্কুটার, যেহেতু হার্ড কোয়ালিটির ইলেকট্রিক স্কুটার, সেই কারণেই কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে এত ভালো ভালো ফিচার্স এবং ভালো কোয়ালিটির ইলেকট্রিক স্কুটার। তো বন্ধুরা, এখানে কিন্তু চার্জিং সিস্টেম আপনারা প্রত্যেকটা গাড়ির একই ফিচার্সের মতন বাইরে পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনারা চার্জ করতে পারবেন। বন্ধুরা, সামনে কিন্তু আপনাদের প্লেসটা একবার দেখিয়ে দেবো এবং সামনের যে যে ফিচার্সগুলো রয়েছে, খুব একটা আলাদা ফিচার্স নয়, প্রতিটা গাড়িতে যেভাবে ফিচার্সগুলো রয়েছে সেইভাবেই সব ফিচার্সগুলো রয়েছে, কিন্তু স্পিডের একটু তফাৎ রয়েছে অন্যান্য গাড়ির থেকে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড যেমন গিয়ার রয়েছে, সেই গিয়ারের কিন্তু একটা স্পিডের লিমিটটা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বেশি। বন্ধুরা, এখানে যেমন আপার ডিপার সুইচ পাচ্ছেন, বাঁশি পেয়ে যাচ্ছেন, তেমন 4 ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন। দেখুন, একটা সুইচে কিন্তু 4 ইন্ডিকেটার জ্বলছে। এই যে নিচে আর লেখাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইমার্জেন্সি এক্সেলেটার, এটা আপনি ইমার্জেন্সি এক্সেলেটার, এখানে বাঁশি পেয়ে যাচ্ছেন। প্রতিটা গাড়িতে যেভাবে যে সিস্টেমগুলো থাকে সেটা কিন্তু একই রয়েছে। হেডলাইট পেয়ে যাচ্ছেন এবং আপার ডিপার পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই লিথিয়াম ব্যাটারি যে বসানো হয়েছে, এই লিথিয়াম ব্যাটারির জন্য কিন্তু এর স্পিড কিন্তু অনেকটাই বেশি অন্যান্য ইলেকট্রিক স্কুটার থেকে। বন্ধুরা, আমি 1 নম্বর গিয়ারে দিয়েছি, পিক আপ তুলছি, দেখুন 45 স্পিড। বন্ধুরা, 1 নম্বর গিয়ারে কিন্তু 45 স্পিডে কিন্তু মোটর ঘুরছে অলরেডি। বন্ধুরা, অন্যান্য গাড়িতে কিন্তু 3 নম্বরে 45 থাকে, সেই জায়গায় কিন্তু 2 নম্বরে দেখুন বন্ধুরা 62 স্পিড রয়েছে, 62। বন্ধুরা, 62 স্পিড রয়েছে এই আরবান ইলেকট্রিক স্কুটারে। এবার বন্ধুরা আপনাদের 3 নম্বর গিয়ার দিয়ে দেখাবো। 3 নম্বর গিয়ারে দেখুন বন্ধুরা, একদম কিন্তু 74 স্পিড উঠে গেছে। দেখুন বন্ধুরা, মোটরটা কিন্তু 74 স্পিডে ঘুরছে। এবার একটা কথা বলবো আপনাদের, আপনারা কিন্তু এত স্পিডে গাড়ি চালাতে পারবেন না, কারণ যে যখন লোডে যাবে, এখন খালি মোটরটা 74 দেখাচ্ছে, যখন আপনারা লোডে যাবেন সে জায়গায় কিন্তু 60, 61, 62 এইরকম স্পিড দেখাবে। তা আপনাদের সাজেস্ট করবো, আপনারা কিন্তু 40-এর উপরে বেশি চালাবেন না, কারণ যেহেতু ব্যাটারি ইলেকট্রিক গাড়ি, সেহেতু লিথিয়াম ব্যাটারি রয়েছে, একটু হালকা টাইপের হয়, সেই জন্য বন্ধুরা আপনাদের সাজেস্ট করবো আপনারা কিন্তু 40 স্পিডের উপরেই চালাবেন। তো বন্ধুরা, রিমোটের সিস্টেম তো অলরেডি বলেই দিলাম যে রিমোট আপনারা কিন্তু চাইলে দূর থেকে অন অফ এবং সেন্সার লক সিস্টেম করতে পারবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের যে 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের যে লিথিয়াম ব্যাটারি রয়েছে তার চার্জার কোয়ালিটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 5 অ্যাম্পিয়ারের চার্জার এবং ফাস্ট চার্জার। বন্ধুরা, চার্জারের সিস্টেমটা এবং দেখিয়ে দেবো কীভাবে কাউন্ট হয়। আমি অলরেডি চার্জারটা এই বাইরে থেকে লাগিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি কানেকশানে দিচ্ছি, দেখুন কীভাবে চার্জিংটা কাউন্ট হয়, আপনারা কিভাবে বুঝতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ হচ্ছে, সেটা কিন্তু আপনারা এই চার্জারের মধ্য দিয়ে কিন্তু দেখতে পাবেন। বন্ধুরা, এই চার্জারে কিন্তু এই আলোগুলো যে রয়েছে এগুলো কিন্তু কাউন্ট হয় এবং সাইডে কিন্তু পার্সেন্টেজ লেখা আছে 25%, 50%, 75%, 100%, এইভাবে কিন্তু পার্সেন্টেজ করা রয়েছে লাইট অনুযায়ী। বন্ধুরা, ভিডিও শেষে কিন্তু আপনাদের রাত্রের যে লুকটা, এই ইলেকট্রিক স্কুটারের, আরবান ইলেকট্রিক স্কুটারের রাত্রের লুকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এর হেডলাইটের ফোকাস কত দূর যাচ্ছে, ইন্ডিকেটর কেমন, রাত্রের লুকটা দেখালে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো লাগবে। তাই জন্য কিন্তু আমি রাত্রের লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, একসাথে কিন্তু চারটে ইন্ডিকেটর একসাথে জ্বলছে, যেহেতু আপনাদের এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু 4 ইন্ডিকেটরের সুইচ রয়েছে। বন্ধুরা, হেডলাইট কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির পাওয়ারফুল হেডলাইট, যেটার আলো কিন্তু অনেকটাই দূর পর্যন্ত যায়। যেটা দেখুন বন্ধুরা, কত দূর পর্যন্ত সেই রাস্তা পর্যন্ত কিন্তু এই হেডলাইটের ফোকাস পড়েছে। দেখুন বন্ধুরা, আপার ডিপারে কিন্তু হচ্ছে কতটা দূর পর্যন্ত এই হেডলাইট ফোকাস দিচ্ছে। এবং গাইস, এই হেডলাইটটার ফোকাস যেমন অত্যন্ত ভালো এবং ডিজিটাল মিটারটাও কিন্তু রাত্রেবেলা দেখতে কিন্তু অত্যন্ত ভালো লাগে, যেটা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে কিন্তু এই রকমভাবে কিন্তু সিস্টেম করা নেই। এই কালারফুল মিটার অর্থাৎ কালারফুল ডিজিটাল মিটার কিন্তু আপনারা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে কিন্তু খুবই কম দেখতে পাবেন। শুধুমাত্র বন্ধুরা এই আরবান ইলেকট্রিক স্কুটারের রিভাইভাল মডেলে কিন্তু পেয়ে যাবেন। অত্যন্ত হাই কোয়ালিটির ইলেকট্রিক স্কুটার, যার দাম রয়েছে বন্ধুরা 96,000 টাকা লিথিয়াম ব্যাটারিতে।
তো গাইস, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম আমাদের electric scooter, urban e bike electric scooter, একদম হার্ড কোয়ালিটির ইলেকট্রিক স্কুটার আপনারা পেয়ে যাবেন। স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, K.S. Enterprise এবং আমাদের পুরনো শোরুম কাকদ্বীপ বাসন্তী ময়দানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা লেড অ্যাসিড চাইলে লেড অ্যাসিডে পাবেন, লিথিয়ামে চাইলে লিথিয়ামে পেয়ে যাবেন। এবং গাইস, আপনাদের যদি কোনো জিনিস জানার থাকে আমার ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।